বসন্ত নয়, আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা। কিছুটা আবেগে এমন কথায় সুর মেলাতেই পারেন জাতীয় দলের একসময় রত্ন ক্রিকেটার ইমরুল কায়েস, যার ব্যাট হাসলেও হাসেনি তার ভাগ্য। দলে যখন অনায়াসে সুযোগ পান অপারদর্শী অযোগ্যরা, ঠিক তখন অবহেলা ছাড়া কায়েসের কপালে জোটেনি আর কিছুই।
ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত। দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা। যে অবহেলা ইমরুলের জীবনে এসেছিল 2018-তে। সেবার ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচটাই যে অবহেলার পালা বদল শুরু করবে তার জীবনে, তা হয়তো কখনো বোঝেননি জাতীয় দলের এই অভাগা তারকা। এরপর বছর পেরোতে না পেরোতেই টেস্ট থেকেও বিদায়ের গান শুনতে হয়েছিল তার। সেই বারই সবশেষ জাতীয় দলের জার্সিতে মাঠে নেমেছিলেন ইমরুল কায়েস। এরপর আর জাতীয় দলে ফেরা হয়নি। তবুও ভক্তদের মনে রয়ে গেছেন বাঁহাতে এই ব্যাটসম্যান। অবশ্য কেনই বা থাকবেন না, বাদ পড়ার ঠিক আগের সিরিজেও যে ভক্তদের খুশি করেছিলেন তিনি। সেবার দুটি সেঞ্চুরি করেছিলেন বাঁহাতি এই ব্যাটার। সেবার জিম্বাবুয়ের বিপক্ষে সেই সিরিজে 144 রান করেছিলেন এই তারকা। পরের ম্যাচেও ছাড়িয়েছিলেন অর্ধশতর ঘর, করে নিয়েছিলেন 90 রান। এমনকি সেবার শেষ ম্যাচেও 115 রানের ইনিংস খেলেছিলেন এই বাঁহাতি ওপেনার। তারপরেও কেন তাকে বাদ দেওয়া হয়েছিল সেই কারণ আজও খুঁজে পাননি জাতীয় দলের এক সময়ের এই তারকা ক্রিকেটার। টাইগার ক্রিকেটের চারপাশে যখন ওপেনার নিয়ে হাহাকার, ঠিক তখন বারবার দলের সুযোগ না পেয়ে হতাশ কায়েস। টাইগার ক্রিকেটের এই অভাগা রাজার 36তম জন্মদিন আজ। আজকের এই দিনে খুলনার মেহেরপুরে জন্ম নিয়েছিল ইমরুল কায়েস। কায়েসের ডাকনাম সাগর। অবশ্য সাগরের মতোই অসীম তার দুর্ভাগ্য। তা না হলে কিভাবেই বা খারাপ খেলে দল থেকে বাদ পড়ার ইমরুল ফের ভালো খেলেও বাদ পড়ার তিক্ত অভিজ্ঞতার স্বাদ পান। যদিও এর কারণ হিসেবে নিজের ভাগ্যকেই দুষেছেন তিনি। এ নিয়ে বেশ কিছুদিন আগেই গণমাধ্যমের সঙ্গে লাইভ আড্ডায় কথা বলেন, যেখানে নিজের বাদ পড়ার বিষয়ে কথা প্রসঙ্গে ইমরুল কায়েস বলেন, পৃথিবীর সবাই সব রকমের ভাগ্য নিয়ে জন্মায় না, এটা আমাকে মানতে হবে। ভাগ্য সবার জন্য একরকম হয় না, আমার ক্ষেত্রে এটা ভিন্ন রকম হয়ে গেছে। আমি ভালো খেলেও বাদ পড়েছি, একসময় খারাপ খেলেও বাদ পড়েছি। শেষবার আমি যখন ভালো খেলে বাদ পড়েছি, আমি বলবো আমার ভাগ্য খারাপ। অবশ্য একটা সময় তিন ফরম্যাটের ক্রিকেটার ছিলেন ইমরুল। সবচেয়ে বেশি তিনি সাবলীল ছিলেন ওয়ানডেতেই। 78 ম্যাচে তার নামের পাশে রয়েছে 2434 রান, যেই ফরম্যাটে নিজের ইনিংস শুরু করেছিলেন 2008-এ।
এমনকি এই পরিচিত সংস্করণে তার নামের পাশে 4টি সেঞ্চুরির সঙ্গে রয়েছে 16টি হাফ সেঞ্চুরি। ওয়ানডেতে বাংলাদেশের ষষ্ঠ সর্বোচ্চ রান সংগ্রাহক এখনও অবধি তিনি, যদিও তার ম্যাচ সংখ্যা খুবই কম। তবে কায়েস জাতীয় দলে অবহেলার পাত্র হলেও ভক্তদের মনে তিনি হিরো। আর তাই তো আন্তর্জাতিক ক্রিকেটের এই অনিয়মিত মুখের শুভাকাঙ্ক্ষী এখনও অগণিত। আর কেউ রত্নের যত্ন না করুন, সমর্থকরা তো আছেই তার পাশে, এটাই যথেষ্ট।